ভাই পেঁয়াজির নাম কি ভাই? পেঁয়াজির নাম কি?
চাক পেঁয়াজু।
চাক পেঁয়াজি। ঠিক আছে, চাক পেঁয়াজি খাতি আইছি, যে টাকা খরচ করে আইছি খাতি, তাতে আমার বাড়ি ছাদ হয়ে যাইতো। কিছু না। So hey hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছি আলমডাঙ্গা প্লাস চুয়াডাঙ্গা। প্রথমে যাব আলমডাঙ্গা, তারপরে চুয়াডাঙ্গা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর যাচ্ছি হরিণাকুণ্ডু রোডেই। আসলে আমার বেশি যে কয়টা ব্লগিং আছে সব কয়টা হরিণাকুণ্ডু রোডেই দেখা যাচ্ছে বেশি আছে। আর কি করার, এই দিক থেকে এই দিক যাওয়া মনে করো সুবিধা হয়, আর গাড়িও এদিক কম ধরে। ধরো পুলিশের কাছে গেলে কি হয়, ওরা মনে করো যদি চায় যে কেস দেবে, ঠিক আছে, একটা না একটা বাহানা দিয়ে কেস দেবেই। তো যতই কাগজপাতি থাকুক সবই থাকুক, তারপরেও একটু এড়িয়ে চলার চেষ্টা করি আমরা, কারণ এড়িয়ে চলা উচিত। আর এই মাইকিং মাইকিং থেকে দূরে থাকার জন্য মানে কালকে এসে চলে গেছিলাম এসে তোমার হলো মাগুরাই। রনি ভাই কি টান ধরেছে। আর এই রোডগুলো এখন দিনের বেলায় তো এখন ভালো বোঝা যাবে না, দেখে রোডে পুরো মাটি টাটি টেনে পুরো কাদা। হ্যাঁ মানে এত কাদা আসলে এটা দেখা যাচ্ছে বৃষ্টি টিষ্টি হইলে চাকা স্লিপ করবে, চাকা স্লিপ করবে আর মনে করো অ্যাক্সিডেন্ট হবে বেশি। যে যে মোড়গুলো যেরকম ঘুরছি না, এই সামনের মোড়ে বেশি ইয়ে আছে। তো এই ধরো এই কাদাগুলোতেই ঝামেলা। দেখো এই দেখো চারিকোলে খালি মাটি আর মাটি, কাদা তো না, এখন মাটি, বৃষ্টি যখন হবে তখন কাদা হয়ে যাবে। আর ইয়ে আছে হরিণাকুণ্ডু রোডে ট্রেনে মজা আছে, মাটির না থাকলেও রোডটা মানে আহামরি ভারী থাকে না, মানে পাতলা রোড আর কি। পাতলা রোড বলতে গাড়ির যানবাহন খুব কম চলে, চলার ভিতরে খালি বাসই চলে ভারী যানবাহনের ক্ষেত্রে, তাও লোকাল বাস, আহামরি মানে যে বড় বাস এগুলো চলে না। আর এটা হলো চাঁদপুর বাজার পার হলাম, চাঁদপুর নাকি চাঁদপুর, যাই হোক এই বাজার সব মিলে আছে ভালোই কম পরিবেশে। আর গাড়ির তো সময় চলে আসছে, মোবিল ইয়ে করতে হবে, চেঞ্জ করতে হবে। আর আজকে একটা ইউটিউবেতে আমি জিনিস দেখলাম, হয়তো একটু ঘাটাঘাটি করি, জিক্সার মনোটনে মানে আরপিএম বাড়ানোর জন্য ওইটা কয় racing C B, racing C D I, racing C D I লাগাচ্ছে। ওটা হচ্ছে সম্ভবত তো জিক্সার মনোটনে হচ্ছে আরপিএম হচ্ছে, মনোটনে হচ্ছে আরপিএম হচ্ছে কত, আরপিএম হচ্ছে আট হাজার আরপিএম। তো আট হাজার আরপিএম এর থেকে ওই সিডিআই ওইটা নয়টা মোড আছে, যদি নয় নম্বর মোডে দেওয়া হয় তো ওটা তেরো হাজার আরপিএম পর্যন্ত মনে হয় ইয়ে করে, বাট মিটারে তো শো করে বারো হাজার আরপিএম, ধরো বারো হাজার আরপিএম পর্যন্তই তুমি পাবা। তো ওটার বলে টান বেশি। তো আমি একটা জিনিস আসলে এখনও ঘাঁটি নাই, ঘাঁটবো, কারণ এটার যেহেতু বেনিফিট রেসিং মানে টপ স্পিড পাবো, সবই ঠিক আছে, তো ব্যাড হ্যাবিট দিকও থাকতে হবে, মানে একটা প্রত্যেকটা একটা জিনিসের ভালো খারাপ দিক আছে, কারণ ভালো খারাপ দিকগুলো দেখেই তো মনে করো যে ইয়ে করতে হবে, আমাদের নিতে হবে। হ্যাঁ, যদি বেশি ভালো দিক থাকে আর খারাপ দিক খুব কম থাকে তাহলে নেবো, আর যদি দেখা যাচ্ছে ফিফটি ফিফটি হয় তাহলে আর নিব না, কারণ একটা ডিভাইসই যদি ফিফটি ফিফটি খারাপ মানে ভালো দিক ফিফটি পার্সেন্ট খারাপ দিক, তাহলে ওই ডিভাইস আমি আর নিব না, কারণ ওই ডিভাইস নেওয়ার থেকে না নেওয়াটাই আমার মোতাবেক বেটার। কারণ কেন তোমার বাইকে ও এক সাইড ফিফটি পার্সেন্ট ইনক্রিজ করছে, ও অপরদিকে এসে ধরো ফিফটি পার্সেন্ট তোমার হলো কি বলে কমাই দিচ্ছে, তো এগুলো তো ধরো ওইভাবে নেওয়া উচিত না। হ্যাঁ নেওয়া যায় সেভেন্টি মানে সত্তর পার্সেন্ট প্লাস তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কমবে, সত্তর পার্সেন্ট এর সাইড বাড়বে। আর ব্রেকিংয়ের দিকে যদি ইয়ে হয় তাহলে তো নিবই না, কারণ ব্রেকিংয়ের ক্ষেত্রে খুবই সেন্সিটিভ থাকতে হবে, কারণ গাড়ির একটা ব্রেক, গাড়ির ব্রেকিং যদি খারাপ হয় তো গাড়িতে তো প্রবলেম তো হবেই। আর কালকে রাত্রে আমি আশি নব্বইতে চলায় মনে করো আশি সত্তর আশির ভিতরে আমার গাড়ি, আর আমার সাথে যারা ছিল তাদের গতিবেগ ছিল একশো পনেরো, মানে যারা ছিল এদের আমি খুঁজেই পাই নাই, মানে এরা কি টান ধরছিল কালকে। আর আলমডাঙ্গায় যাব দেখি, এমনি আমাদের যাওয়ার প্ল্যান ছিল, এটা প্ল্যান করে যাওয়া হচ্ছে। এটা প্ল্যান করছিলাম আমরা আগামী মানে যে শুক্রবারটা চলে গেল আর কি, এই শুক্রবারের আগের শুক্রবারে আমরা প্ল্যান করছিলাম। তো আজকে রওনা দিচ্ছি, আজকে আবার ব্যাক করব, কারণ আমাদের তো মনে করো থাকার কোনো ওয়ে নাই। আমার আছে, আমার কালকে দিন দুই দিন দুই তিন দিন পরে আবার একটা এক্সাম আছে, তো এক্সামটা দেওয়া হইলেই আপাতত তারপরে আর আর একটা থাকবে। আর সব মিলিয়ে মনে করো এক্সাম যে কেমন দিচ্ছি কি দিয়ে কি বলবো, এক্সাম ভালো অতটা ভালো হচ্ছে না, কারণ পড়তেই না, এইসব নিয়ে বিজি থাকি, পড়াশোনা না করলে কি এক্সাম ভালো হয়? তারপরে চিন্তা ভাবনা করছি সেকেন্ড ইয়ারের থেকে ইনশাল্লাহ একটু ভালো করে ইয়ে করব।
এক একটা মোড় দেখছো, বাইরে গাড়ি যে টানবে, এই গাড়ি টেনে মোড় মনে করো মারতে গেলে স্লো করাই লাগবে, মাস্ট বি। কারা এরা, কাহা সে আয়া হ্যায়, ইতনা ভিড় কেউ হ্যায়।
Two thousand years later.
তো যাই হোক গাইস, বেরোয় পড়ছি চুয়াডাঙ্গা এখান থেকে পনেরো কিলো। আর এটা হচ্ছে ট্রেন লাইন। আর এই দেখো এরকম উপরে গাছ, ভালোই লাগে। এদিকেও ভিডিও চলছে, শুট মোটামুটি ভালো। আর পড়ে গেছিলাম গাড়ি নিয়ে, বুঝছো, হাত টাত চলে গেছে গাড়ি নিয়ে পড়ছি, সাইডে হালকাই আছে। বললাম না হাইওয়ে রোডে আসলে হয়তো বা পড়তাম না, হ্যাঁ, কারণ এই তোমার হলো গ্রামের রোড তো, রোড টোড করছে ধুলোবালি, মনে করো এই দেখো সেম এইরকম কায়দায় মোড় মারতে গিয়েছি আর টোটালে মনে করো কায়দায় পড়ে গেছি, মানে এটা আসলে কাজ। এই জন্য আমি হাইওয়ে, আমার কথা হচ্ছে যে দু কিলো তিন কিলো পথ বেশি হোক, হাইওয়ে আসাই ভালো, মানে একটু অন্যরকম। তারপরেও কিছু করার নাই। আর ও জায়গার থেকে যেন তেল না ফুরাই, কারণ যা মাপ নিয়ে আসছি তাদের থেকে তেলে। আমরা এই যে রেল লাইন যে স্টেশন সামনে, ওই স্টেশনে এর আগেও গেছিলাম, স্টেশন বাদে আসে নাই। তো মেলা দূর চলে আসছি। আর এই জায়গাগুলো কেমন জানি ইয়ে মতন লাগছে, ঢাকার যে অলিগলি না, ঠিক আছে, সেও সেম ওই রকম একটা ফিল আসছে। ঢাকার অলিগলিও সেম সাইডের ড্রেন এরকম, মনে করো বাড়ি এই পাশে, ঠিক আছে, সাইড দিয়ে মনে করো এইরকম লোকাল বাসই চলে, ঠিক আছে। যাবো এই গাড়ির পিস পিস। হুম। আর এটা তো মনে করো ঝিনাইদহের মতন লাগছে, বিলবোর্ড দিয়ে সবকিছু দিয়ে। চুয়াডাঙ্গা শহর তো বেশ ভালো বড়ই মনে হচ্ছে, কারণ ওইভাবে চুয়াডাঙ্গা ঘুরি নাই, চুয়াডাঙ্গা আসছিলাম তোমাদের ওই ঝিনাইদহের ওই রোড দিয়ে, ধরো ওইরকম আসা হয়। তাছাড়া বাইক নিয়ে এইভাবে আসলে ঘুরতে আসা হয় নাই, এটা ফার্স্ট টাইম। আর ভালো লাগছে, first impression in the last impression একটা কথা আছে না, তারপরেও এরপরেও কত সময় আবার আসা হবে, যাই হোক একটা কিছু হবে। বাইক তো কেবল কিনছি, আস্তে আস্তে আরো একটা বাইক হলো ঘোরা ধরা সবই হবে। একটা বাইক তো Chuadanga collector school and college আমাদের ঝিনাইদহে আছে। একটা বাইক তো মনে করো আমার হয়ে ওঠে না আসলে, এই ব্যাচ ওই ব্যাচ, ঠিক আছে, সব মিলে আসলে হয় না, কারণ এক বাইকে কয়জন, যেমন তিনজন উঠে ঘুরে বেড়ানো মনে করো ওই পলিয়ে ঘুরে বেড়ানোর সমান, কারণ ঠিকভাবে ঘুরে বেড়াতে পারবো না, কারণ কখন পুলিশে ধরবে, এই রোড দিয়ে যাওয়া যাবে না, হ্যান ত্যান ভয়, এরকম একটা ভয়ে থাকতে হবে। তো মনে করো এরকম ভয়ে থাকার থেকে মনে করো দুজন করে ঘুরে বেড়ালেই আর কি এটা ভালো। টাকা তেল খরচ করে এই যে এই পেঁয়াজি খাতে আইছি। ভাই পেঁয়াজির নাম কি? এই যে ঢকের ঢকের পেঁয়াজি, ওই যে ওখানে কাটিং চলছে সেই আকারে। ভাই পেঁয়াজির নাম কি? ভাই পেঁয়াজির নাম কি? চাক পেঁয়াজি। ঠিক আছে, চাক পেঁয়াজি খাতে আইছি, যে টাকা খরচ করে আইছি খাতি, তাতে আমার বাড়ি ছাদ হয়ে যাইতো। কিছু না
কি করেছিস?
কষি, যে টাকা তেল খরচ করে খাতে আইছি সে টাকার বাইরে আমার বাড়ি ছাদ হয়ে যাইতো, বাড়ি না হোক বাথরুমের হইতো। আর ওই পাশে কাটিং চলছে হেভি।
Two thousand years later.
পেঁয়াজি পেঁয়াজি খাইয়ে নামাজ টামাজ পড়ে দেন বের হয়ে গেছি ওখান থেকে। হ্যাঁ হুম। তো যাই হোক গাইস, সবার নামাই দিয়ে আমি আমার গাড়িতে ব্যাক চলে আসছি। আর এখন আছি হাইওয়েতে, টান দেবো। আর তেল মনে করো ব্যাগে নিয়েছি, কারণ ওই আমার গাড়ি তো মাইলেজ টেস্ট করা হয় নাই এখনো, ভিডিও বানানো হয় নাই। তো আজকে তো আপাতত যেটুক চালানো যায় ওইটুক পরিবেশ করে রেখে দিব। মনে করো মাইলেজ টেস্ট ভিডিও কাল পরশু অথবা যে কোনো একদিন বানাই ফেলবো। তাই তো এইভাবেই আর কি যাইতে থাকি। আর পেঁয়াজি যে খাইলাম আহামরি যে ভালো সেটা বলবো না, কিন্তু পেঁয়াজির সাইজটা বড় তো এই জন্য আর কি মানুষ মনে হয় খায় সম্ভবত। আর সাদা ভাইজারটা নিয়ে আসাই বেটার, আসলে সাদা ভাইজারটাই ভালো রাতের জন্য। এখন তো মনে করো নিয়ে আসছি, তো যখন আসছিলাম তখন তো মনে নে কি রে বাইরে যাচ্ছে একা কথা, তখন তো মনে করো ইয়ে ভাইজার ভালো, তোমার হলো গ্লোসি কি যেন স্মোকি ভাইজার, সান ভাইজার আর কি যেটা বলে। চাচা রে চাচা কোনে দাঁড়াইছ রে?
ওই সামনে হচ্ছে জেলা কারাগার, কারাগার মানে জেলখানা আর কি। এটা হচ্ছে চুয়াডাঙ্গার জেলখানা বলতে পারো, চুয়াডাঙ্গা বিভাগ। আর এদিকে তো মেলা ধরে চলে আসছে কম বেশি ভালোই। আর এই সাইডে নতুন নতুন নিয়ে হচ্ছে এই যে ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয় চুয়াডাঙ্গা, মানে এমন এমন বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়ের নাম আমি প্রথম শুনলাম, কি বিশ্ববিদ্যালয় কি বৃত্তান্ত কিছুই ওভাবে জানি না। এটা কি রাফিদ পোল্ট্রি কি যেন, রানা ভাই তোমার নামেই রেখেছে, যাক তোমার তো এখানে একটা ব্যবসা আছে আমরা ধরলো। সামনে বিট আছে, এই যে এই যে এইটা এই একটা বিট, এটা কি হচ্ছে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন বিজিবি, হ্যাঁ বিজিবি নাম মনে পড়ছিল না। এক বিজিবি এখানে গেট। এর আগে দেখছিলাম দুইটা সুন্দরী সুন্দরী মেয়েরা ডিউটি করছিল, এর আগে যখন যাই, ভালোই খারাপ না দেখতে। আর এদের মনে করো সব ভিতরেই, সব বাইরের লোকের আহ, ভিতরে ঢুকতে দেয় না এখানে, মানে তুমি যে বাইরের থেকে আসছো ভিতরে ঢুকবা এমন কোনো পরিবেশ তোমার নাই, কিংবা তোমার ঢুকতেই দেবে না। আবাসিক এলাকা শেষ কোন পর্যন্ত দেখা, মানে সর্বোচ্চ গতি কিলোমিটার বিশ। তো আর এক বিশ যদি হয় এ গাড়িরে দেখো এই হচ্ছে দশ গাড়ির গতি, গাড়ির গতি বিশ, তাই তো বিশ, তো এক গিয়ারেই বিশের উপরে উঠে যায় গাড়ি। বর্ডার গার্ড হাসপাতাল, এটা হচ্ছে হাসপাতাল এদের। ভালো এখানে চুয়াডাঙ্গায়, মানে মোটামুটি আমার এই সাইডটা ভালো লাগে। আবাসিক এটার ভিতর তোমার ঢুকতেই দিবে না, সে তো পরের হিসেব থাকা পরে। যা আবাসিক এলাকা শেষ মনে হয় এই পর্যন্তই, নাকি না শেষ নাই, যে এইদিকে থাকে মানে ভিতরেই ধরো ফ্যামিলি ট্যামিলি নিয়ে বিজিবির সব ভিতরেই, ঠিক আছে, বাইরে কারোর ইয়ে নাই। এই যে বিজিবির শেষ মাথা, এই যে বিজিবির এলাকার শেষ, হ্যাঁ এই এই পর্যন্তই শেষ, এই যে পিরাসিল এই পর্যন্ত শেষ, আর বাইরে সব মনে করো ইয়ে। তো দেখ ঝিনাইদহ যাইতে মনে হয় না আর বেশি সময় লাগবে, আহ যাইতে থাকি নিরিবিলি। সামনে হচ্ছে রনি ভাইরা আছে, আর এই সব মিলিয়ে এই টুকটুক করে এগোইতে থাকি, তাছাড়া কিছুই না। আর এটা আচ্ছা, যে মৎস্য চাষ করছিলাম ওই দিন কি ওই দিনকার ভিডিও দিছিলাম আমি, একটা ভিডিও করা ছিল আর রনি ভাইয়ের সাথে গেছিলাম, মনে হয় এটা ছাড়ছে। আর এই যে একটা পরিবেশ, এই লাইটিং এ রিফ্লেকশন, মানে আলো লাগলে যে রিফ্লেকশন দেয় সেটা আসলে ভালোই লাগে। আর ভালো লাগে ভালোভাবে বসাইছে বলেই তো ভালো লাগে, তা না তো হলে আর ভালো লাগতো না। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা দেরি করছি না, মানে বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এটা তো জিন্দার বাজার, তো টাটা।